ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার সঙ্গে নীরবে দেখা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুধু দেখা সাক্ষাৎই নয়, তাকে রাশিয়ায় নিরাপদে থাকার প্রস্তাবও দিয়েছেন, এমন খবর ছড়িয়ে পড়তেই সরগরম সোশ্যাল মিডিয়া। বিভিন্ন ভিডিও ও পোস্টে দাবি করা হচ্ছে, ভারতের মাটিতেই পুতিন ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক হয়েছে। যদিও ফ্যাক্ট চেকাররা এসব ভিডিওর সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, তবুও এই আলোচনা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন এক উত্তেজনার জন্ম দিয়েছে। বিশেষ করে 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন, এরপর শেখ হাসিনা ও দলের শীর্ষ নেতাদের ভারতে অবস্থান, এই প্রেক্ষাপটে নতুন এই খবরকে অনেকে ভিন্ন মাত্রার ইঙ্গিত হিসেবে দেখছেন। দিল্লির হায়দ্রাবাদ হাউসে নরেন্দ্র মোদী ও পুতিনের বৈঠকের দিকে যখন গোটা বিশ্ব তাকিয়েছিল, তখন আড়ালে ঘটে যাওয়া ঘটনাগুলো যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যখন পশ্চিমা দেশগুলো রাশিয়াকে একঘরে করার চেষ্টায় ব্যস্ত, তখন মোদির প্রোটোকল ভেঙে পুতিনকে আলিঙ্গন করা বিশ্লেষকদের মতে গত 100 বছরে ভারতের কোনো বিদেশি নেতাকে এমন উষ্ণতায় গ্রহণ করার বিরল উদাহরণ। বাইডেন হোক বা ট্রাম্প, এমন সম্মান কেউ পাননি। ভারতের এই অবস্থান পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়, রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক পশ্চিমা নিষেধাজ্ঞায় থেমে নেই। ইউনূস সরকারের ক্ষমতা গ্রহণের পর ভারত প্রথম দিকে কিছুটা দ্বিধায় থাকলেও এখন তারা স্পষ্টভাবে অবস্থান নিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনা যতদিন ইচ্ছা ততদিন ভারতে থাকতে পারবেন, অর্থাৎ ভারতের সমর্থন আর গোপন নয়। এমন পরিস্থিতিতে পুতিনের ভারত সফর ও হাসিনার সঙ্গে কথিত বৈঠকের খবর ইউনূস সরকারের জন্য বড় এক সতর্ক বার্তা বলে মনে করছেন অনেকেই। রাশিয়ার এই সফর শুধু দুই দেশের বন্ধুত্ব নয়, বরং আমেরিকা রাশিয়া প্রভাব বিস্তারের বড় খেলায় ভারতের অবস্থানকেই দৃঢ় করেছে। বিশ্ববাজারে তেলের দাম বাড়লেও রাশিয়া থেকে ডিসকাউন্টে জ্বালানি নিয়ে ভারত নিজের অর্থনীতি সচল রেখেছে। পাশাপাশি S-400 থেকে শুরু করে যুদ্ধাস্ত্র সহযোগিতার মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থাও শক্তিশালী করেছে। দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের ভূমিকা বৃদ্ধির চেষ্টাকে ঠেকাতে ভারত ও রাশিয়ার এই ঘনিষ্ঠতা নতুন ভূ রাজনৈতিক সমীকরণ তৈরি করছে। বিশ্লেষকদের মতে, বঙ্গোপসাগরে আমেরিকার প্রভাব বিস্তারের পরিকল্পনার বিরুদ্ধে ভারত রাশিয়ার অবস্থান আরও শক্ত হল। ইতিহাসও বলছে, 1971 সালে সপ্তম নৌবহর পাঠিয়ে পাকিস্তানকে বাঁচানোর চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র। তখন রাশিয়াই সামনে এসে বাংলাদেশ ভারতের পক্ষে দাঁড়িয়ে আমেরিকার পথ রুখে দিয়েছিল। সেই সময়ের কৃতজ্ঞতা ও বিশ্বাস এখনও তিন দেশের সম্পর্ককে অদৃশ্য সুতার মতো যুক্ত করে রেখেছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের আপডেট টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।